আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকের গন্তব্য হচ্ছে গণভবনে গতকাল যেই সকল জিনিসপত্র মানুষজন এলোপাথালোভাবে চুরি করেছে, সংসদ থেকেও চুরি করেছে, চুরি বলবো না ঠিক, যে নিয়ে গিয়েছে তাদের নিজস্ব গনিমতের মাল বা নিজের রাষ্ট্রীয় মাল হিসেবে কল্পনা করে, যাই হোক ওগুলোকে আমরা এখন সেভ করার জন্য সেই ময়লা আবর্জনা থেকে শুরু করে সেখানে বিভিন্ন গ্যাজেটস আইটেম আছে সেগুলোকে আলাদা আলাদা করার জন্য আমরা সেখানে উপস্থিত হয়েছি। সবাই মিলে একটা ট্রাই করছিলাম যেন সবাই মিলে একটা ভলেন্টিয়ারিং ওয়ার্ক করে সুন্দর মতো করে সব কিছু গোছানো যায়। ওখানে দেখা যাচ্ছে সবাই মিলে কাজ করছে এবং আমরা ঘুরে ঘুরে ফার্স্টে দেখছিলাম যে আমরা একটু লেট করে ফেলেছি যদিও, দেখছিলাম আর হাঁটছিলাম আর সামনে মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আর রাস্তার আশপাশের ময়লা পরিষ্কার করছিল। মিডিয়ার মানুষজন ভরে গিয়েছিল এবং আশেপাশে বারবার জিজ্ঞেস করছিল। আমরা যদিও কাজ শুরু করিনি, তারপরে অনেকে এসে ভিড় করছিল, বলছিল যে ভাই আপনাদের থেকে একটা ইন্টারভিউ নেব। আমরা বলি ভাই এখনো শুরুই করিনি। এই যে বিভিন্ন রকম জিনিস ঢালা হচ্ছে এবং এগুলো অনেকের থেকে কালেক্ট করা হয়েছে, অনেকে কালকে গতকাল আর কি যেভাবে করে এলো পাথালোভাবে নিয়েছে সেগুলোর জিনিসপত্র দেখে খুবই বাজে লাগছে। কেউ এসি নষ্ট করে ফেলেছে আর কত কিছুই। এই যে আমাদের সংসদ একদম সন্নিকট থেকে দেখার সৌভাগ্য হয়েছে। আমাদের আনন্দ ভাই সবার সামনে লিডার হিসেবে আছে, মাসেল ম্যান, মাসেল অ্যান্ড ফিটনেসের ট্রেনার অ্যান্ড ইনস্ট্রাক্টর। সো আমরা সাথে যাচ্ছি তার, এবং আমরা বেশ হাতে গ্লাভস গ্লাভস পরে, যদিও আমার হাতে ছিল না, ওদের হাতে গ্লাভস ছিল এবং অনেক কিছু ছিল, লাইক অনেক কিছু থাকার পরে তারা কাচের টুকরোগুলো অন্তত সেভ করতে পারতো নিজের হাত থেকে। এরপরে আমরা কিছু র্যালি দেখতে পাই, এখান থেকে ছাত্ররা যায় আর চিল্লাতে থাকে যে এখানে একটা বেবি যাচ্ছে সুন্দর করে। আচ্ছা, আর্মিরা যাচ্ছিল পাশ দিয়ে হেলে দুলে খুব কনফিডেন্সের সাথে। আমরা এরপর হচ্ছে গিয়ে সামনে দিয়ে ক্রস করতে করতে যাচ্ছি আর দেখছি যে আমাদের আশেপাশে কি আছে না আছে সকল কিছু অবজার্ভ করার পরে আমরাও কাজে লেগে গেলাম, কারণ বসে থাকা যাবে না, কারণ বেশিক্ষণ বসে থাকলে আবার বলবে যে কাজ করতে আসছো না ঘুরতে আসছো। সো দেখতে পাচ্ছি যে অনেক কিছু এখানে পড়ে আছে, নানান রকম টার্মস আইটেমস পড়ে আছে, সেগুলোকে বারংবার উঠাচ্ছি নামাচ্ছি এবং ধরে ধরে সেগুলোকে আলাদা করা হচ্ছে। কোনো কোনো জিনিস দরকারি যেটা গ্যাজেটস আইটেম আছে সেগুলোকে ডানে, কোনো আইটেম আছে যেগুলো ডব্বা দিয়ে সেগুলোকে বামে, বিভিন্নভাবে ফিল্টারিং করে রাখা হচ্ছে এখানে সেখানে। তারপর আমরা এখান থেকে ডেস্টিনেশন কোথায়, এরপর ডেস্টিনেশন হচ্ছে গিয়ে আমাদের মেইন যে জোন আছে সংসদ ভবনের, সেইখানে গিয়ে আমরা ট্রাই করছিলাম যে ময়লাগুলোকে আবদ্ধ করার। সেই আবদ্ধ করে আমরা হাঁটা দিলাম সামনে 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 দেখতে পেলাম যে আমাদের মাঠের মধ্যে এত এত ময়লা করে রেখেছে জনগণ, মাশাআল্লাহ। এত খুশি এক্সাইটেড ছিল যে খুশির জয়গানে মানুষ কি যে করেছে। সো that's why যেখানে অনেক কিছু ফেলে দিয়েছে তারা, খোসা, চিপসের প্যাকেট, বোতল, লট অফ থিংস এখানে ছিল। সো that's why আমরা এগুলো ক্লিন করছিলাম। অনেক অনেক বেশি ময়লা ছিল, সো ওরা ক্লিন করতে করতে পুরো অবস্থা খারাপ। এরপর বেগতিক একটা সিচুয়েশন চলে আসে যে এখানে মানুষ এলোপাথালোভাবে চলে আসে তাদের জিনিস নিতে এবং তারা পাগলের মতো ছুটতে থাকে। আর্মিদের কেউ তারা ভয় পায় না, যদিও আর্মিরা গুলি করবে না, পাগলের মতো ছুটে যাচ্ছিল এবং আমাদেরকে ওরা ইশারা দিচ্ছিল সামনে চলে আসো, সামনে লাঠি নিয়ে একজন দৌড়াচ্ছে, বাপরে বাপ। এরপরে আমরা দেখি গাড়ির ধ্বংসলীলা, কিছু গাড়ি ধ্বংস হয়ে পড়ে আছে, সোফা পড়ে আছে, একেবারে ধ্বংস করে দিয়েছে সব কিছু পুড়িয়ে একেবারে এক নাগারে সকল কিছু যাচ্ছিল ধ্বংসের পথে। আমরা হাঁটতে হাঁটতে মাঠের দিকে যাচ্ছিলাম, মাঠের দিকে তো একবার গিয়েছিলাম, আবারও যাচ্ছে একটা পলি নিয়ে যেন মাঠটা ক্লিন করা যায়। এবং আমি সলাতটা পড়িনি, তাই আসলে সলাতটা তো পড়া দরকার, তাই দেখলাম কিছু আলেম হুজুরটা নামাজ পড়ছে, তো আমি সাথে সাথে গিয়ে আসরের সলাতটা পড়ে ফেললাম। ওযু ছিল সাথে, যার ফলে আলহামদুলিল্লাহ বেঁচে গেছি এবং that's why আমি সুন্দর করে সেই আরাম।